হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে সকল বন্ধুদেরকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ব্লগটি শুরু করলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 6:30। সাধারণত আমি বেশ গরম পড়াতে আর বর তাড়াতাড়ি করে দোকানে যায় বলেই আমি অনেকটা সকাল সকাল উঠে পড়ি। তাই বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লেগে থাকবে। কোথাও স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত অনুরোধ রইল দেখবার জন্য। তা দেখে ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল বন্ধুদের কাছে। তা দেখ বন্ধুরা, সবার প্রথমে কী করলাম, বাসি কাজ তো করেই এসেছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তা ভাবলাম মাথায় একটু তেল দিয়ে নিই। আজকে মঙ্গলবার যেহেতু, আর আজকে হনুমান জয়ন্তী জানো তো, তার জন্য পুজো করব বলে বেশ সকাল সকাল উঠেছি। যে দেখো, একা হাতে একা সংসারকে গুছিয়ে রেখেই তবে কিন্তু আমাদের কোথাও না কোথাও যেখানেই বেরোই না কেন সমস্ত কাজগুলোই কমপ্লিট করে বেরোতে হয়। তা দেখো বন্ধুরা, আমি উঠেই সবার প্রথমে না মাথায় একটু তেল দিয়ে নিলাম বেশ ভালো করে। সবসময় কিন্তু দেয়া হয় না, হয়তো দেয়াই হয় না, কখনো সখনো শ্যাম্পু দেওয়ার আগে একটু তেল দিয়ে নিই। তা আজকেও সেটাই করলাম, তেল দিয়ে এবার সমস্ত কাজগুলো একটু কমপ্লিট করে নিই। বর এখনও যদিও শুয়ে আছে, উঠে পড়বে, কেননা দোকানে যাবে তাড়াতাড়ি, 7:30টার মধ্যে সে এখন দোকানে বেরিয়ে যাবে। যায় আর কি গরম পড়াতে কখনো দেরি হয়ে গেলে না বাড়ি এসে বলে আজকে না অনেকটা দেরি হয়ে গেল। হয়তো কখনো দেখবে আমারও উঠতে হয়তো লেট হয়, তখন আমি বলি হয় তুমি যদি আগে উঠে পড়ো তাহলে আমাকে ডাক দিয়ে দেবে, আমি উঠে। এখন তো আর সেরকমভাবে ব্রেকফাস্ট করে না জানো তো, সেই এক কাপ চা খাবে আর কটা মুড়ি খাবে, খেয়েই বেরিয়ে পড়বে। বলে কি গরমকালে না রুটি খেতে একদমই ভালো লাগে না। সত্যিই তাই জানো, আমি আটার প্যাকেটটা এনেছি আজ থেকে কতদিন আগে, খোলাও হয়নি, সেইভাবেই পড়ে আছে, যেহেতু রুটি খাওয়া হয় না। আর মানে সে বলবে কি খাবো না আমি আজকে, আর করলেও সেই ধরো দুটো রুটি করবো তো সেখান থেকে হয়তো একটা খাবে। বাবা তার চাইতে দেখো দরকার নেই আমার নষ্ট করার কোনো জিনিস, শুধু নষ্টও না আমারও তো টাইমটা ওদিকে চলে যায়। সেই ফাঁকে দেখবে আমি যদি অন্য কাজগুলো করে নিই না আমারই ভালো হয়। তার জন্য আর খায় না সে, আর আমিও আর জোর করি না। এত গরমে সত্যিই রুটি খাওয়া যায় না। দেখবে এক মুঠো ভাত যা তার সাথে দেখবে যা ইচ্ছে হোক না কেন, তাও কিন্তু এখন গরমকালে খুব একটা মাছও ভালো লাগছে না, এমনই একটা অবস্থা। সমস্ত ঘর দোর গুছিয়ে টুছিয়ে ঝাড় দিয়ে নিলাম, কারণ আজকে তো আর আমি চা খাবো না। তা বর নিজে থেকেই বললো আজকে না একটু লাল চা দিতে পারো, তাই দিয়ে দিলাম। আর দুটো মুড়ি খেয়ে সে বেরিয়ে গেল দোকানে।
বেরিয়ে যাওয়ার পরে আবার আমি কাজে লেগে গেলাম। তা ভাবলাম সিঁড়িটা তো আমার যেহেতু দেখো বৃহস্পতিবারেও সিঁড়িটা মুছে থাকি, তা আজকে তো আমার পুজোর দিন, মানে পুজো করতে যাব, যদিও বা না বাড়িতে পুজো হয় তবুও দেখবে ঘর দুয়ার একদম পরিষ্কার করতে যেতেই ভালো লাগে কিন্তু পুজো আচরার দিনে। তা ভাবলাম সিঁড়িটাই বা বাদ যায় কেন, হাতে একটু সময়ও আছে, তাই ঝটপট করে করে ফেলি। তা দেখো বন্ধুরা, আমিও সিঁড়ির রেলিংটা না একটু পরিষ্কার করে নিচ্ছি। এটা বেশ দেখলাম একটু আঠা আঠা লাগে, কেন কি জানি না, আমি হয়তো তেল কাজটা উড়ে আসে, রান্না করি তো পাশেই, খুব তো দূরে না, তার জন্য আমি প্রথমে একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে একটু এর মধ্যে কী করলাম, একটু ইজি ছিল সেটা একটু দিয়ে ভালো করে ন্যাকড়া দিয়ে মানে পরিষ্কার করে নিয়ে আবার শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিলাম। কেন বলো তো, স্টিলের জিনিস দেখবে ভালো করে যদি তুই পরিষ্কার না করা হয় না, একটা জল ছোপ ছোপ দাগ থেকে যাবে, স্টিল জিনিসগুলোতেই তাই হয়। তার জন্য আমি একটু আমার কষ্ট হলো ঠিকই, কিন্তু জিনিসটা কিন্তু খুব ভালো মতনও পরিষ্কার হলো। টাইমটা অনেকটাই লাগলো, 2 থেকে 3 বার করে ওটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে দেখো বন্ধুরা, আমি সিঁড়িটাও কিন্তু একদম পরিষ্কার করে নিচ্ছি। আর যদি ঘন ঘন সিঁড়িটা মোছা হয় দেখবে ধুলোবালিটা একটু কম থাকে। ওই যে কখনো হয়তো একটু আলসেমি করি, আবার কখনো সত্যি এখন যা গরম পড়েছে না, এখন কটা আর বাজে ঘড়ির কাঁটায়, বাইরে তো মানে তাকানোই যাবে না এমন অবস্থা। এই যে ধরো আমি আবার স্নান টান করে এই ঘরের সমস্ত কাজকর্ম করব, ঘর দুয়ার আর কি সমস্ত মুছে একদম ক্লিন করে নিয়ে আবার একটু মানে স্নানটা সারবো। সবার প্রথমে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নানটা সেরে আবার বেরোবো হচ্ছে বাজারে, জানো কেন বললাম না একা সংসার, একটু দেখবে হনুমান ঠাকুরের জন্য তার জিনিসপত্র একটু আলাদা থাকে না, সেগুলো কেনাকাটা নিজের হাতে সমস্ত কিছুটাই করতে হয়, আর ভালোও লাগে, অসুবিধা হয় না দেখবে। তা দেখো বন্ধুরা, আমি সমস্ত কাজকর্মগুলো প্রত্যেক দিন কিন্তু এইভাবেই গুছিয়ে করি, আর সেগুলোই কিন্তু তোমাদের সামনেই তুলে ধরি। আর আমি কিন্তু নিজেও খুব সিম্পল, আর আমি একদম এক সাধারণ ঘরেরই গৃহবধূ বলতে পারো, খুব হাইফাই ঘরের না, একদম মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি। মানে কোনো মতেই কিন্তু আমাদের সংসার যাই হোক চলে, সে কম বেশি দেখো যেভাবেই হোক সংসার তো না এমনই জিনিস, সেটাকে ঠিকঠাক করে একটু হয়তো আমরা পারি না খুব আরাম আয়েসে থাকতে, তবে কিন্তু খুব খারাপও নেই সেটাও বলবো না, ভগবানের আশীর্বাদে ঠিক আছি। তা দেখো বন্ধুরা, সেদিনকে না আমি পাপোশগুলো সমস্ত কিছু কেচে দিয়েছিলাম জানো তো। আরে দেখবে শীতকালে আমি দেখেছি পাপোশগুলো কেচে দিলে 2 থেকে 3 রোদ লাগাতে হতো, আর এই যে এত রোদের তাপ না, একদিন মানে ওই এক বেলাতেই একদম শুকিয়ে কাটকাট হয়ে গেছে। তা ঘরে তুলে রেখে দিয়েছিলাম যে না পরের দিন ঘর দুয়ার মুছবো যখন তখন একবারে পেতে দেবো। তাই সমস্ত দেবে একটু মাঝে মাঝে যদি মানে এই পাপোশগুলোকে একটু কেচে দেওয়া যায় সার্ফের জলে, তাহলে পরে আর কি ইউজ করতে না ভীষণ ভালো লাগে জানো তো পা মুছতে। আর অনেকটা দিন হয়ে গেলে না ময়লায় কেমন যেন চটাচটার মতন হয়ে থাকে, তখন কিন্তু আর ভালো লাগে না জানো। তা দেখো আমি কাজকর্ম করে না স্নান করে বেরিয়ে গেছিলাম বাজারের দিকে। তা বাজার করে চলে এসেছি। আমার খুব ইচ্ছে ছিল অনেক, মানে এর আগেও পুজো দিয়েছি, কখনো না সেভাবে মালা দিতে পারিনি ঠাকুরকে। আমার খুব ইচ্ছে ছিল যে আমি এই আজকে যে পুজো করতে যাব না একটা মালা দেবো জানো তো। এনেছি, ঠিক আমার যাই হোক এনেছি, কি ফুলগুলো আমি জিজ্ঞেস করলাম এইরকম কেন, বলছে দেখো আগের দিনে কুড়ি তুলে রাখা না, আর এত গরমে না কি ভালো থাকে না, তাই নিয়ে আসলাম। দেখো এটা তো আর সত্যি কারোর কিছু করার থাকে না, তার জন্য আমি নিয়ে চলে এসেছি। আর আগের দিন যে আমি ডাক্তার দেখাতে গেছিলাম সেখানে দেখি কি কি সুন্দর সুন্দর অশ্বত্থ মানে পাতা বড় বড় গাছে। তা আমি পাশের দোকানদারকেই জিজ্ঞাসা করেই তুলে নিয়েছি। আমি বলছি দাদা কটা পাতা তুলবো? তা বলছে হ্যাঁ এটা তো রাস্তার গাছ। আমি দেখো যতই রাস্তার গাছ হোক না কেন পাশের দোকানদারকে সবসময় জিজ্ঞেস করে তোলাই ভালো। যেহেতু আমি একটা অন্য জায়গার থেকে আরও একটা জায়গায় চলে এসেছি, এবার কে কীরকমভাবে রিয়্যাক্ট করবে, এবার দেখবে রাস্তার সামনে যদি ফট করে কেউ অপমান করে দেয় না, একদম ভালো লাগবে না। তার জন্য কতগুলো অশ্বত্থ পাতা ছিঁড়ে নিয়ে এসে আজকে আবার একটু সেটাকেও মালা করে নেব, নিজের হাতে মালা করে নিয়ে ওখানে দেবো ঠাকুরের সামনে। আর অনেকগুলো বেশ হনুমান চল্লিশা বই নিয়ে এসেছি জানো, আজকে বইগুলো মন্দিরে দিয়ে দেবো, তারা দান করে দেবে, যা যা আর কি দিতে হয়। ওই হনুমান ঠাকুরের নাকি ছোলা গুড় খুব পছন্দের জিনিস, আর লাড্ডু তো আমি দেই হনুমান পুজোতে, লাড্ডু কলাটা সাধারণত আমি দেই, আর ছোলা গুড়টা আজকে দেবো। তার জন্য আমি সব একা হাতে বাজার টাজার করে নিয়ে আসলাম। আমি ঘরের পুজোটাও দিয়ে নিয়ে এই ঠাকুরের পুজোটা সব রেডি করে নিচ্ছি, কেননা বেরোতে হবে। আর আগে যখন পুজো করতে যেতাম দেখতাম আমি 11টার মধ্যেই পুজো বসে যায়। এবার সেভাবেই আমি আগে রেডি হতে হবে। এবার আজকে এখন তো আর জানি না টাইমটা। আর বাজারে যখন গেলাম তা ভাবলাম কি একটু সামান্য কাঁচা বাজার করে নিয়ে আসি হাতে করে, ঘরেও কাঁচা বাজারটাও বাড়ন্ত আছে। একটু বরবটি পটল দেখো সামনে প্যাকেটটা রেখে দিয়েছি, এখনও রান্নাঘরে না সেভাবে রাখাও হয়নি, এখন আর রাখা হবে না, কেননা এখন আমি পুজোর কাজটা জোগাড় করে সমস্ত কিছু মানে রেডি করব, আর আমি নিজেও রেডি হব, হয়ে না বেরিয়ে পড়তে হবে আমাকে, জানো তো। তা দেখো প্রত্যেকটা অশ্বত্থ পাতার মধ্যে মানে শ্রীরাম বলে লিখতে হবে, তা সেটাই আমি লিখে নিচ্ছি। আমার কাছে গেরুয়া মানে সিঁদুর, মেরুন কালার আর কি যেটা বলে, সিঁদুরটা আছে ঘি দিয়ে, সেটা আমি লিখে একটা মালাও করে নিলাম, জানো না। আর এই যে কিসে নেবো একটা দেখবে সব সময়ের জন্য একটা ধোয়া ভালো জিনিসপত্রই লাগে দেখবে ঠাকুরের কাজে ব্যবহার করার জন্য। আর আমাকে সবজির যে বড় ক্যারিটা দিয়েছিল ওটা ছাড়া হচ্ছিল না দুটো মালা নেওয়ার জন্য, সেটা আবার নিয়ে নিলাম, বাজারগুলো সব নিচে ঢেলে। আর এই দেখো বন্ধুরা, আমি সমস্ত কিছু রেডি করে নিচ্ছি, বই টইগুলো, আর প্রদীপও নিয়ে নিয়েছি জানো ধরাবো বলে। আর এই যে বরের খাবারটা দিয়ে আমি দোকান অবধি দিয়ে আমি বেরিয়ে পড়লাম। দেখো বন্ধুরা, আমি মন্দিরে কিন্তু চলে এসেছি। এই যে মন্দিরের সামনের গেটটা এটা দেখো, আজকে না মানে একটু সাজিয়েছে বেশ সুন্দর। অন্যদিন আসি সেই দিনের থেকেও একদমই অন্যরকমভাবে কিন্তু। আর দেখো যে ঠাকুরকে পরিষ্কার করছে দেখছি, তো এই ঠাকুরকে তো ছেলেরা ছাড়া তো কেউ ছুঁতে পারে না, তাই ওরাই ছুঁয়ে মানে ওরাই সমস্ত কাজকর্মগুলো করছে। করে যে সব মালা, প্রচুর মালা পড়েছে জানো না। আর এত গরম পড়েছে আর ভালো লাগছিল না জানো না, শরীরটাও খারাপ করে যাচ্ছিলো। বড় ফোন করলো, তখন বললাম ভীষণ শরীর খারাপ করছে। এই করতে করতে প্রায় 12:30টার দিকে ব্রাহ্মণ আর কি ঢুকে গেল। তা ঢুকে গেলে পুজোয় বসে গেল বন্ধুরা। তাই এখানে পুজো করে নিচ্ছি আমরাও, বেশ নিচে একটা বসার জায়গা করে দিয়েছিল, সেখানে বসে টসে অঞ্জলি দিলাম। দেওয়ার পরে এই যে যজ্ঞ হচ্ছে দেখো, পুজো দিতে গেছি এত দূর থেকে কষ্ট করে না দেখে সম্পূর্ণটা, তা সবটা পুজো শেষ করলাম। আরতি টারতি হলো, এই যজ্ঞ হওয়ার পর আরতি হবে। তাই যজ্ঞটাও এখানে বেশ ভালো লাগছে দেখতে। হনুমান ঠাকুরের যজ্ঞ এই প্রথম দেখলাম আর কি। দেখো বন্ধুরা, এসে দেখি না বর ভাত করেছে, কিছু করার নেই জানো তো, আমি ভাতটা করে যেতে পারিনি, শুধু একটা তরকারি কোনো মতে করে রেখে গেছিলাম, তাই দই দিয়ে সেটা দিয়ে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। খারাপ খাইনি, কিন্তু গরমের মধ্যে এক তরকারি আর দইটাই কিন্তু বেশি ভালো লাগছিল বেশ। আর দেখো বন্ধুরা, ঘরে ঘরে জি বাংলা থেকে শাড়িটা না চলে এসছে, সেটা একটু আমরা ঘরে খুলে দেখেছিলাম আমি আর বর। এই দেখো তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম বন্ধুরা। যা দিয়েছে খারাপ দেয়নি, কিন্তু ইউজ তো করতে পারবো বলো। মেয়েকেও আবার ফটো তুলে পাঠাতে হবে, মেয়ে বলছে। তা চলো বন্ধুরা, আজ এই পর্যন্তই রইল। কীরকম লাগলো ভিডিওটি অবশ্যই জানিও।